বৈষম্য বিরোধী আন্দোলন করছিলেন, এখন তারা শিকার পাচ্ছেন, তারা শিবির করতেন। হুম শিবির করা আহ দোষ কি নির্দোষ সেটা আমি বলবো না, কিন্তু এই আত্মগোপন করেছিলেন তো। শিবির যদি জামাতের অঙ্গ সংগঠন হয় তাইলে আমার একটু কথা আছে। যে জামাত একাত্তরে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে মুক্তিবাহিনীর বিরুদ্ধে, পাকিস্তান হানাদারের পক্ষে মুক্তি বাহিনীর বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করছে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে, দলীয় সিদ্ধান্ত নিয়ে, তারা তো রাজনৈতিকভাবে এবং দলীয়ভাবে এখন পর্যন্ত ক্ষমা চায় না। সেই প্রশ্নই তো আমি বলবো যে এ থেকে বোঝা যায় যে ডক্টর ইউনূস যত জ্ঞানী হোক, বুদ্ধিমান হোক, তিনি একটা কনস্পিরেসির মাস্টারমাইন্ড জড়িত ছিলেন। এই সরকারকে উৎখাত করার যে প্রকাশ্য রাজনীতিতে তো আসেন নাই উনি, তাইলে এই কনস্পিরেসির সাথে জড়িত। He is also to me a conspirator. To me, এটা আমার ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন। উনি অনেক জ্ঞানী, বুদ্ধিমান, উনি পণ্ডিত মানুষ, শ্রদ্ধা, বয় আমার থেকে বয়স অনেক বড়, শিক্ষক মানুষ, সেই দিক থেকে আমি শ্রদ্ধা করি, কিন্তু রাজনীতিবিদ হিসেবে বিন্দুমাত্র তার প্রতি শ্রদ্ধাবোধ নাই, বিন্দু মাত্র নাই। ওই কথা শোনার পর, যেটা প্রি প্ল্যান, আগে থেকেই চার বছর আগে থেকেই প্ল্যান করা হয়েছিল এবং সেই মাফিক হচ্ছে, হঠাৎ কিছু হয় নাই। ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব একটা বলেছিলেন সেভেন পয়েন্ট টু বোর, তাই না? যদি আমার ভুল না হয়। জি হ্যাঁ, এইটা কোনো পুলিশের কাছেও থাকার কথা না, এটা তাইলে আসলো কোত্থেকে? এক। দুই হলো হেলিকপ্টার থেকে যে গুলিগুলো আসছে, এগুলো পরবর্তীতে প্রমাণিত হলো যে হ্যাঁ হেলিকপ্টার থেকে আসছে। এই হেলিকপ্টার গুলো কার?